ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। আমরা এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে বোঝাচ্ছে হচ্ছে এখানে আমরা যারা ল্যান্ড মালিক আছি সবাই একতা পোষণ করে আমরা এই হাউজিংয়ের আদলে এই প্রজেক্টটা তৈরি করেছি, যাতে মোটামুটি সুন্দর রাস্তাঘাট দিয়ে আমরা এখানে একটু একটা ভালো একটা আবাসন প্রকল্প মতো তৈরি করতে পারি। তো এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের 40 ফিট রাস্তা, যে রাস্তাটা আমাদের চলে গেছে একদম মেট্রো রেল পর্যন্ত। 40 ফিট রাস্তা মেট্রো রেল পর্যন্ত চলে গেছে। এই হচ্ছে মেট্রো রেলের এই যে পাইলিংয়ের কাজ চলতেছে, দেখেন, এই হচ্ছে মেট্রো রেলের পাইলিংয়ের কাজ চলতেছে। হ্যাঁ, তো আর এটা আলম হাউজিংয়ের একদম পিছন সাইডটা, ঠিক আছে। তো আমাদের এখানে যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। আমিনবাজার, মধুমতি মডেল টাউন, তারপরে বৈলাপুর বাস স্ট্যান্ড। এই 40 ফিট রাস্তা থেকে কিন্তু আমাদের একটা রাস্তা চলে গেছে 20 ফিট রাস্তায়। আমিনবাজার, মধুমতি মডেল টাউন, তারপরে হলো বৈলাপুর বাস স্ট্যান্ড, মাত্র 5 কিলোমিটার দূরে, গাবতলী থেকে 5 কিলোমিটার। তো এবং ওইখান থেকে বৈলাপুর বাস স্ট্যান্ড নেমে যে কোনো বাসকে, যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটি যাব বা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, বললেই আমাদের এখানে নিয়ে চলে আসবে। তো এই হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের 40 ফিট রাস্তা থেকে 20 ফিট রাস্তা। এখানে আমাদের মাত্র একটা প্লটই আছেন আপাতত এই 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 প্রজেক্টের সাইডটাতে। এখানে কিন্তু ম্যাক্সিমাম প্লটগুলো আমাদের বিক্রি হয়ে গেছে। সবাই দখল নিয়ে যেভাবে একটা জমির রাস্তাঘাট, যেভাবে একটা জমি মেনটেন করা উচিত বাউন্ডারি টাউন্ডারি দিয়ে ঘিরে, সেভাবেই সবাই করতেছে। আর এই জমিটা হচ্ছে প্রাকৃতিকভাবে উঁচু এই জমিগুলো, এবং এই রাস্তাগুলো সব 20 ফিট রাস্তা। তো একটা কথা হচ্ছে যে যেই জমির রাস্তা মোটা থাকে সেই জমিতে সবসময় বসবাস করে মজা হয়। কারণ আপনি যদি একটা ঢাকাতে যখন একটা বাড়ি করবেন, 1-1.5 কোটি টাকা খরচ করে বাড়ি করবেন, আপনার গাড়ি থাকবেই। তো গাড়িটা নিয়ে যদি আসতে না পারেন, অন্যজনের গ্যারেজ ভাড়া করে যে গাড়ি রাখতে হয়, তাহলে এর চেয়ে কষ্ট আর থাকে না। তো সেই জন্য আমরা ম্যাক্সিমাম রাস্তাগুলো 20 ফিট করেছি আমাদের এই প্রকল্পের। এই হচ্ছে প্লটটা। তা প্লটটা আপাতত চাষাবাদের জন্য একটু নাঙ্গলিয়াতে ভেঙে গেছে, তো আমরা আবার ঠিক করে দিব যখন জমিটা ই করে বুঝাই দিব। তাই হচ্ছে জমি। হ্যাঁ, এই স্তূপ পর্যন্ত। এখানে জমির পরিমাণ আছে 6 শতক, 6 শতকের একটু বেশি আছে, 6 শতকের একটু বেশি আছে। আর এগুলো সব 4 পর্চার জমি এবং এখানে জমির পরিমাণ ছিল টোটাল 26 শতাংশ। 26 শতাংশ বিক্রি করেছি। এখানে এক পার্টির কাছে বিক্রি করেছি আমরা 13 শতাংশ। তারা অফিস কলিগরা মিলে নিয়েছেন 13 শতাংশ। আর এই প্লটটা আমাদের আছে এখন। তো এই প্লটটা আছে, আমরা একটু দ্রুত এই প্লটটা ছেড়ে দিতে চাচ্ছি। তো যারা নিতে চান, হ্যাঁ, যারা নিতে চান তারা এই প্লটটা নিতে পারেন। দেখেন দেওয়া যায় কিনা। এই যে এই পর্যন্ত, এই সাইনবোর্ডের মাডিল থেকে এই যে এই পর্যন্ত জমিটা। তো এখানে 6 শতকের একটু বেশি জমি আছে। তো যারা নিতে চান তারা নিতে পারবেন। আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপরে কাগজ দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার সাথে সেট হয় কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি আপনার ভালো মনে হয় তখন আপনি বায়না করবেন। বায়না করে আপনি জমিটা যতটুকু জমিটা মেপে আমিনদে মেপে বুঝে নেবেন। ঠিক যতটুকু জমি আছে আপনার এই বাউন্ডারি ওয়ালের ভিতরে রাস্তা বাদে, ঠিক ততটুকুর দামই আপনি পেমেন্ট করবেন এবং ততটুকু আপনি রেজিস্ট্রি নিয়ে নেবেন। আর এবং দলিলে লেখায় নেবেন সামনে 20 ফিট রাস্তা আছে, ঠিক আছে। তো এখানে জমির পরিমাণ আছে 6 শতাংশ প্লাস, 6 শতাংশ প্লাস। এটা মাপ দিলে অ্যাকুরেট মাপে বোঝা যাবে। আমরা 6.5 শতাংশ বলতেছিলাম, 6.5 শতাংশ একটু কমই হবে আশা করতেছি। তো যতটুকু হয় ততটুকু জমির দামই আপনি দিবেন। প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, তো যারা নিতে চান তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেই জমির সামনে রাস্তা মোটা থাকে সেই জমির দামও বাড়ে, বাড়ি করলে ভাড়ার চাহিদাও বাড়ে, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।